আজকে শ্রীমঙ্গলের আঁকাবাঁকা চা বাগানের রাস্তা ধরে যাচ্ছি বাংলাদেশ চা বোর্ডে। বাংলাদেশ চা বোর্ড ও চা গবেষণা ইনস্টিটিউটটি শ্রীমঙ্গলের একই জায়গাতে অবস্থিত। দর্শক, আপনারা এখন যে চা বোর্ডের সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে সামনে এগোলেই সেখানে আমরা পৌঁছে যাব। চা বোর্ডের গেটে পৌঁছতেই ভিতরের মনোরম দৃশ্য আপনার চোখে পড়বে। সেই মনোরম দৃশ্য দেখতে দেখতে চা বোর্ডের ভিতরে ঢুকছি। চা বোর্ডের গেট ধরে ঢুকতে সোজা যে ভবনটি, সেটাই হলো বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট এবং হাতের ডান পাশে যে ভবনটি সেটা হলো বাংলাদেশ চা বোর্ড এর প্রজেক্ট ডেভেলপমেন্ট ইউনিট অফিস। চা বোর্ড ও চা গবেষণা ইনস্টিটিউটের অফিস এলাকার সারি সারি গাছ, পরিষ্কার ব্যবস্থাপনা, ফুল গাছ এবং পুকুর আপনাকে বিমোহিত করবেই। আপনাদেরকে এও বলে রাখি, ভারতের আসামের পরেই উপমহাদেশের সবচেয়ে পুরাতন চা গবেষণা কেন্দ্র হলো এটি। এছাড়া বাংলাদেশ ন্যাশনাল এগ্রিকালচার রিসার্চ সিস্টেমের মধ্যে যে দশটি জাতীয় প্রতিষ্ঠান আছে, তার মধ্যে চা গবেষণা ইনস্টিটিউটটি অন্যতম। বাংলাদেশ চা বোর্ড এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেটি চা উৎপাদন নিয়ন্ত্রণ এবং চা উৎপাদনে উৎসাহমুখী নীতি প্রণয়নের দায়িত্ব পালন করে থাকেন। এর প্রধান অফিস nasirabad, chittagong. উপমহাদেশের প্রথম চা চাষ শুরু হয় ভারতবর্ষের আসামে। তারই হাত ধরে আঠারোশো আঠাশ সালে বাংলাদেশের চট্টগ্রামে চা চাষের জন্য জমির পরিমাণ নির্ধারিত হয়। আঠারোশো চল্লিশ সালে চট্টগ্রাম ক্লাব সংলগ্ন এলাকায় পরীক্ষামূলকভাবে সর্বপ্রথম চা গাছের বাগান স্থাপিত হয়। পরবর্তীতে আঠারোশো চুয়ান্ন সালে সিলেটের মালনীছড়া চা বাগান প্রতিষ্ঠার পর আঠারোশো সাতান্ন সালে বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু হয় বাংলাদেশে।
বর্তমানে দুই হাজার ষোলো সালে জারি করা এক আইনের মাধ্যমে বাংলাদেশ চা বোর্ড পরিচালিত হচ্ছে। আর দর্শক, আপনাদেরকে যদি চা গবেষণা ইনস্টিটিউটের পেছনের ইতিহাসটা বলি, তাহলে পাকিস্তান চা বোর্ড উনিশশো বাহান্ন সালে পূর্ব পাকিস্তানে একটি চা গবেষণা স্টেশন প্রতিষ্ঠা করে। বাংলাদেশ স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ সরকার স্টেশনটিকে একটি গবেষণা প্রতিষ্ঠানে উন্নীত করে। আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, কেউ ইচ্ছে করলেই চা চাষ বা চা বাগান করতে পারে না। কেউ যদি চা চাষ বা চা বাগানে আগ্রহী হয় তাহলে তাকে আগে tea board বরাবর আবেদন করতে হয়, তারপর সেখানকার এনওসি নিয়ে তারপরে চা বাগান করতে পারেন তিনি। চা গবেষণা ইনস্টিটিউটের আটটি গবেষণা বিভাগ রয়েছে। গবেষণা বিভাগগুলো হচ্ছে মৃত্তিকা রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, কৃষিতত্ত্ব, কীটতত্ত্ব, উদ্ভিদ রোগতত্ত্ব, প্রাণ রসায়ন, প্রকৌশল, পরিসংখ্যান ও অর্থনীতি। এ প্রতিষ্ঠানটি বিশ্বের অন্যান্য চা গবেষণা প্রতিষ্ঠানের সমতুল্য। এখানকার চা বিজ্ঞানীরা এ পর্যন্ত বিটি এক থেকে বিটি ষোলো পর্যন্ত ষোলোটি উচ্চ ফলনশীল ও আকর্ষণীয় গুণগত মানসম্পন্ন ক্লোন উদ্ভাবন করেছেন। চা বিজ্ঞানীরা সর্বশেষ অধিক ফলনশীল উন্নত জাতের ক্লোন বিটি ষোলো আনুষ্ঠানিকভাবে বিমুক্ত করেছেন। এছাড়া চা বিজ্ঞানীরা নিরলস গবেষণা চালিয়ে উদ্ভাবন করেছেন কয়েকটি জেনারেটিভ ক্লোন সমন্বয়ে চারটি বাইক্লোনাল বীজ জাত B T S one, B T S two, B T S three, B T S four সহ একটি পার্ল ক্লোনাল বীজ জাত। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে এই চা গবেষণা ইনস্টিটিউট থেকেই একটি নতুন জাতের চা, যেটার রংটা অনেকটা কমলার মতো, যেটাকে স্বাদ করা চা বলে থাকে এই এলাকার লোকজন, অর্থাৎ এই চাটা কিন্তু এই গবেষণা কেন্দ্র থেকেই উদ্ভাবন হয়েছে। দর্শক, এতক্ষণ আপনাদের চা গবেষণা ইনস্টিটিউট এর ভবনটি এবং এর ভিতরে স্থাপিত গবেষণাগারটি ঘুরে ঘুরে দেখানো হলো।
প্রিয় দর্শক, আপনাদের এও বলে রাখি যে বাংলাদেশ চা বোর্ডের অফিস ভবনের ভিতরে চা প্রদর্শনী কেন্দ্র রয়েছে। দর্শনার্থীরা চাইলে সেখানে ভ্রমণ ও সুলভ মূল্যে চা ক্রয় করতে পারবেন। আর বাংলাদেশ চা বোর্ডের চারটি বিক্রয় কেন্দ্র রয়েছে। বিক্রয় কেন্দ্রগুলো হলো চট্টগ্রামে একটি, ঢাকা শাহজালাল বিমানবন্দর একটি, মতিঝিলে একটি এবং বাংলাদেশ চা বোর্ডের ভবন শ্রীমঙ্গলে একটি। আপনারা এখন যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটা হলো চা গবেষণা ইনস্টিটিউটের green tea factory, যা দুই হাজার উনিশ সালে স্থাপিত হয়েছে। এখানকার নিজস্ব বাগান হতে সংগ্রহকৃত সবুজ চা পাতা এই গ্রীন টি ফ্যাক্টরির কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। দর্শক, এই যে চায়ের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো সকালের মধ্যে সংগ্রহ করা হয় এবং ওই দিনই বিকেলে পাতাগুলোকে প্রসেস করে গ্রিন টিতে রূপান্তরিত করা হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন চায়ের চারা গাছ উৎপাদনের জন্য বীজতলা, অর্থাৎ এখানেই চায়ের চারা গাছ উৎপাদন করা হয়। আর বাগানের যে স্থানের গাছগুলো মারা যায় বা নষ্ট হয়ে যায় সেখানে এই চারা দ্বারা প্রতিস্থাপন করে দেওয়া হয়। প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি চা বোর্ডের ভিতরে তাদের নিজস্ব চা বাগানের দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখুন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখন যেহেতু খরা মৌসুম চলছে, তাই চা বাগান কিছুটা মলিন হয়ে আছে, অর্থাৎ সবুজের পরিমাণটা কম। তাই পূর্ণাঙ্গ সবুজ চা পাতা দেখতে হলে আপনাকে জুন জুলাই মাসের দিকে আসতে হবে।
চা গাছ, যার বৈজ্ঞানিক নাম ক্যামেলিয়া সাইনেন্সিস, যার পাতা এবং কুড়ি বা মুকুল থেকে উৎপাদিত চা পানীয় হিসাবে ব্যবহার হয়। এই চা গাছ প্রায় ছয় মিটার বা বিশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। সেজন্য বাণিজ্যিক ভিত্তিতে চাষ করার লক্ষ্যে এগুলোকে চার ফুটের অধিক বড় হতে দেওয়া হয় না। ছেঁটে দেওয়ার ফলে চা গাছগুলো ঘন ঝোপে পরিণত হয়। চা গাছের আয়ু বেশ দীর্ঘ হয়ে থাকে। দর্শক, আপনারা যে চা গাছটি এখন দেখছেন এটা বেশ পুরনো একটা গাছ। জানতে পারলাম যে এই গাছটির বয়স নাকি আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর বছর বয়স হবে। ভিডিওতে আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।